আদিবাসীদের আবদার রাখল গোঘাটের নেতৃত্বরা। জানা গেছে, আজ শনিবার হুগলির গোঘাট 1 নম্বর ব্লকের রেজিস্ট্রি অফিস এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষদের হাতে গোঘাটে ধামসা মাদল তুলে দিলেন তারকেশ্বরের বিধায়ক রমেন্দ্র সিংহ রায়। এ বিষয়ে রামেন্দ্র সিংহ রায় জানান যে ওই এলাকার মানুষের আবদার ছিল, তারা গোঘাটের নেতৃত্বদের জানিয়েছিলেন, তারপর আজ তাদের সেই আবদার পূরণ করা হয়। উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বেগম, কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা সহ অন্যান্যরা। এ বিষয়ে কি জানাচ্ছেন, বিস্তারিত শুনুন।
এরাও আমাদেরই পরিবারের একজন। মা মাটি মানুষের সরকার গঠন হওয়ার পর থেকে আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সমাজের সব স্তরের মানুষের পাশে আছেন। দেখবেন কেউ একটা কুলো বুনছে, কেউ ঝুড়ি বুনছে, কেউ একটু গান করছে, কেউ বাউল গাইছে। ঠিক তেমনি আমার আদিবাসী বোনেরা, তারা এই ধামসা মাদলে তারা তাদের যে জাতিসত্তাকে বজায় রাখে, তাদের যে আদিবাসী নাচ গান, তা এরা আমাদের বিভিন্ন প্রোগ্রামেতে যায়। আমাদের নেতৃত্ব নারায়ণদা আছে, আমাদের বিজয় আছে, সঞ্জিত আছে, আরও সব নেতৃত্বরা আছে। এরাদের কাছে এরা একটা আবদার করেছিল যে দাদা, আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাই, তাই ধামসা মাদলটা থাকলে একটু ভালো আমাদের সব কিছু করা যায়। তা আমাকে নারায়ণদারা বলেছিল, আমি বলেছিলাম ঠিক আছে, আমি সহযোগিতা নিশ্চিত করব। তাই সেই সহযোগিতার মধ্যে
কি বলবো, বিরাট আনন্দ পেনু। এতদিনের মনের আশাটা একটু পূরণ হলো।
কোথা থেকে আসছেন?
গোঘাট থেকে।
আপনাদের এই নাম কি?
সাগেন রাকাব রসিকা গাঁওতা, ওইটা দল আমাদের।
আপনার নাম?
লক্ষ্মী সরেন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।